বিয়ের একদিন আগে আপনি হলুদ মাখার জন্য আপনি আয়োজন করেছেন নিজের মেয়েটাকে, আপনার মেয়েকে এটাকে সুন্দর করে অর্ধ উলঙ্গ অবস্থায় পাড়ার মানুষের সামনে সাজিয়ে বসে রেখেছেন, আর পাড়ার মানুষ গিয়ে সবাই আপনার মেয়ের গোপন গোপন জায়গাগুলোতে হাত দিয়ে ঘষাঘষি করে আপনার মেয়েকে হলুদ মাখাচ্ছে, করলেই জাহান্নামে যাবেন। এটা হচ্ছে জাহান্নাম ঘেরা আছে নিজের বাসনা দ্বারা। কি দ্বারা কথা বলেন? বাসনা দ্বারা ঘেরা আছে। সুনান আবু দাউদ পাঁচশো সত্তর নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন কোন ছেলের বয়স যদি দশ বছর হয়ে যায় তাহলে এক বিছানায় ঘুমাতে পারবে না, তাহলে বেড আলাদা করে দিতে হবে, নিষেধ, হারাম। কথা বুঝতে পারছেন না? আপনার ছেলে, আপন ছেলে, এক মায়ের পেটেরই ছেলে, যমজ ছেলে হোক না কেন, বয়স দশ, ওই বিছানা তার এক দুই ভাই এক বিছানায় ঘুমাতে পারবে না, নিষিদ্ধ। আল্লাহ নবী বলছেন হারাম তো হারাম, যদি ঘুমাতেই হয় এক বিছানায় তাহলে দুটো চাদর আলাদা করে দিতে হবে, দুটো চাদর আলাদা থাকতে হবে, এটা ইসলাম। এখন আপনাকে আমার উদ্দেশ্য একটা কথা, আপনার দুই ছেলে যদি এক বিছানায় এক চাদর নিচে ঘুমাতে না পারে, আপনার মেয়েকে পরের মেয়েগুলো অন্য গ্রাম থেকে মেয়েরা এসে গোপন গোপন জায়গাতে হলুদ মাখিয়ে দিচ্ছে, এটা কিভাবে জায়েজ হতে পারে? সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার নয়শো আটাত্তর, আল্লাহ নবী বলছেন, ইবনে মাসউদ থেকে হাদিসটা বর্ণনা আছে, কোন বেপর্দা নারী যে নির্লজ্জ বেহায়া, যে নারী পর্দা করে না, মেয়ে মানুষ পর্দা করে না, আল্লাহ নবী বলছে বেপর্দা নারীর সামনেও কোন পর্দাশীল নারী তার সৌন্দর্য যেন প্রকাশ না করে। মানে আপনার স্ত্রী কোন বেপর্দা নারীর সামনে ও চুড়িদার চেঞ্জ করতে পারবে না, ও সালোয়ার কামিজ চেঞ্জ করতে পারবে না, মাথার কাপড় নামিয়ে রাখতে পারবে না, তার সৌন্দর্য উড়নাবিহীন মেয়ের সামনেও ও দাঁড়িয়ে থাকতে পারবে না। আল্লাহ নবী বলছেন বেপর্দা বেহায়া নারীর সামনেও একজন পর্দাশীল নারী যেন পর্দা উন্মুক্ত না করে। কেন? কারণ এই নির্লজ্জ মেয়েটা আপনার স্ত্রীর সৌন্দর্য দেখে তার স্বামীর কাছে গিয়ে বলবে, তার বয়ফ্রেন্ডের কাছে গিয়ে বলবে, জানো হুজুরের বউটাকে দেখলাম কি সুন্দর গো, গালটা একদম কমলা লেবুর মতো, ঠোঁটটা একদম কি সুন্দর গো, ঢেকে রাখে সবসময়, কত সুন্দর। আল্লাহ বলছেন তখন ওর স্বামী, ওর বয়ফ্রেন্ড আপনার স্ত্রীকে মনে মনে জেনা করবে। আল্লাহ নবী বলছেন অতএব বেপর্দা নারীর সামনে একজন পর্দাশীল নারী এ পোশাক খুলতে পারবে না। এখন আপনি বলেন, আপনার মেয়েকে অর্ধলঙ্গ বসিয়ে রেখেছেন, ছেলে মেয়ে সবাই ভিডিও ক্যামেরা করছে, এটা নাকি বিয়ে, এটা কি ইবাদত, না এটা জাহান্নামে যাওয়ার কাজ হচ্ছে? জাহান্নাম কি দিয়ে ঘেরা আছে? নিজের কামনা বাসনা দ্বারা। যা মন চাইবে করবেন, জাহান্নামে চলে যাবেন, খুব সহজ। এই কথাটা হিন্দু ধর্মগ্রন্থ আছে।
শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর ষোলো, শ্লোক নম্বর তেইশ এবং চব্বিশ। অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছে যে প্রভু, যদি আমরা ধর্মকর্ম করতে চাই তাহলে আমরা কিভাবে আমাদের বিধি, আচরণ বিধি কিভাবে আমি পালন করব? শ্রীকৃষ্ণ অর্জুনকে তখন বলছে, ইয়া শাস্ত্রবিধি মুসৃজ্যা বর্ততে কাম করতাহ না সুখম না সিদ্ধাম না ব্নতি না পরম গতিম। ইয়া শাস্ত্রবিধি, হে অর্জুন, যারা শাস্ত্রবিধিকে লঙ্ঘন করে, যারা শাস্ত্রবিধিকে উল্লঙ্ঘন করে, শাস্ত্রবিধিকে ধর্মগ্রন্থকে ছেড়ে দিয়ে কাম করতাহা, নিজের মনের বাসনা দ্বারা, নিজের কাম প্রবৃত্তি দ্বারা, নিজের ইচ্ছা দ্বারা, নিজের প্রবৃত্তির আলোকে কেউ যদি ধর্ম পালন করে, বিধি আচরণ করে, না সুখাম না সিদ্ধাম না ব্নাতি না পরম গতিম, এই ব্যক্তি কখনোই এই দুনিয়াতে সুখ লাভ করতে পারে না। মৃত্যুর পর এই ব্যক্তি কখনো মোক্ষ লাভ করতে পারে না, বৈকুণ্ঠের ধামে প্রবেশ করতে পারে না, মানে জান্নাত যেতে পারে না, স্বর্গে যেতে পারে না। কোন ব্যক্তি? ইয়া শাস্ত্রবিধি মুসৃজ্জাবতের কাম করতাহা না সুখাম না সিদ্ধাম না বনাতি না পরম গতিম, যে ধর্মগ্রন্থকে ছেড়ে দিয়ে ইচ্ছে মতো ধর্ম পালন করে, এও জাহান্নামে যাবে। এটা কে বলছে? কে বলছে বলেন তো? এটা ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলছেন। যদি এটা আমাদের ধর্মগ্রন্থ না, এটা কাদের ধর্মগ্রন্থ? এটা হিন্দুদের ধর্মগ্রন্থ, সনাতনী ধর্মের অনুসারীদের ধর্মগ্রন্থ। কথাটা ঠিক আছে না নাই? এই কথার সঙ্গে আমরা একমত কি একমত নয়? ধর্ম যদি পালন করতে হয় ধর্মগ্রন্থ দিয়ে করতে হবে। নিজের ইচ্ছে যা বলে তাই হবে তুমি ধর্ম পালন করবে। যতই তুমি নিজের ইচ্ছে মতো ভক্তি, শ্রদ্ধা, আরাধনা, গুণকীর্তন, নামযজ্ঞ, হরিনাম, হরিবাসর যাই করো না কেন, তুই জান্নাত তো স্বর্গে যেতে পারবে না। গীতা ষোলো অধ্যায় তেইশ চব্বিশ শ্লোকে শ্রীকৃষ্ণ ডাইরেক্ট বলে দিয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নম্বর নয়, শ্লোক নম্বর তেইশ এবং চব্বিশ, শ্রীকৃষ্ণ আবারও অর্জুনকে উপদেশ দিয়ে বলছে, ইয়া ওপি অন্য দেবতা ভক্তি যে জানন্তে শ্রদ্ধানিতা তে ওপি মামেব কন্ত্য যে জানন্তে আবাদি পূর্বকাম। ইয়া ওপি, হে আমার অর্জুন, ইয়া ওপি অন্য দেবতা, যারা এক স্রষ্টা ঈশ্বরকে বাদ দিয়ে অন্য দেবতা, অন্য অন্য অনেক দেব দেবতার উপাসনা করে, সেটা হোক লক্ষ্মী আর কালী আর দুর্গা সরস্বতী, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেষু স্থিতাহা, সে যে করুক না কেন, গীতা বলছে নবম অধ্যায় তেইশ চব্বিশ নম্বর শ্লোক, ইয়া ওপি অন্য দেবতা, যারা স্রষ্টাকে বাদ দিয়ে অন্য এক দেবতাদের আরাধনা করে, পূজা অর্চনা করে, গুণকীর্তন করে, তারা পূজা করছে। কৃষ্ণ কি বলছে?
ইয়া অপি অন্য দেবতা ভক্তি যে জানন্তে শ্রদ্ধানিতা, শুধু পুজো না, ভক্তি করছে, দেব দেবতাকে তৈরি করে, শ্রদ্ধান্বিতা, তার সঙ্গে শ্রদ্ধা দেখাচ্ছে। ইয়া অপি অন্য দেবতা ভক্তি যে জানান্তে শ্রদ্ধানিতা তে অপি মামকন্তে যে জানান্তে অবাধি পূর্বকাম। জেনে রাখো অর্জুন, যারা স্রষ্টাকে বাদ দিয়ে, একজন ঈশ্বরকে বাদ দিয়ে অনেক দেবতাদের দেবদেবীর আরাধনা করে, এ কখনোই এদের এই গুণকীর্তন, এই কর্ম, এই ধর্ম আচরণ ঈশ্বর কখনো গ্রহণ করবে না। ঈশ্বরের যদি আরাধনা করতে হয় একজনেরই করতে হবে, দেবদেবতার উপাসনা যদি করো তাহলে তুমি নরকে যাবে, মানুষ মোক্ষ লাভ করতে পারবে না। কথা আমার না গীতার? কার কথা? কথা কি বুঝতে পারছেন আমার? এটা ভাগবত গীতা বলছে। আর কেউ যদি বলেন যে না আমি হুজুর ভুল ভাল বলছি, আপনার বাড়িতে গীতা থাকলে নিয়ে চলে আসেন, আর যদি না থাকে আমার কাছে গীতা আছে, গাড়িতে রাখা আছে, প্রয়োজন হলে আমি যে তথ্যগুলো দিয়ে যাব এই তথ্যর প্রত্যেকটা দেখে দেওয়া আমার জিম্মেদারি। কার জিম্মেদারি কথা বলেন? প্রত্যেকটা শব্দের আমি জিম্মেদারি। যা বলবো সেটা কোরআন থেকে হলে কোরআন থেকে দেখিয়ে দেওয়ার জিম্মেদারি আমার, যদি হাদিস থেকে হয় হাদিস দেখিয়ে দেওয়া এটা জিম্মেদারি আমার। যদি সনাতন হিন্দু ধর্মগ্রন্থ থেকে কিছু কথা বলি তাহলে এই দায়িত্ব এটা আমার যে আমি শাস্ত্রগ্রন্থ খুলে খুলে দেখিয়ে দেবো। যদি না দেখাতে পারি তখন আপনি আমার নামে অভিযোগ মামলা করলেও আমার কোনো আপনার প্রতি অভিযোগ থাকবে না। শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর সাত, শ্লোক নম্বর সতেরো, শ্রীকৃষ্ণ আবার বলছে, এ কি ভক্তির বিশিষ্যতে। অর্জুন, একজন ঈশ্বরের উপাসনা করো, যে একজন ঈশ্বরে ভক্তি করে, শ্রদ্ধা করে, আরাধনা গুণকীর্তন করে, এই ব্যক্তি হচ্ছে বুদ্ধিমান। বুদ্ধিমান কে? যে একজন ঈশ্বরের ইবাদত করে, একজনেরই আরাধনা করে, এ হচ্ছে বুদ্ধিমান। কথা বুঝতে পারছে না মনে হয়? কিছু বলছেন নাকি? কি এটা আমাকে দিচ্ছেন কেন এভাবে? একজনকে জমা দেন। কি হলো মাঝখানে এখন দিলে হবে?